বন্ধুরা, আজ তেরোই নভেম্বর। একদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের দিন ঘোষণা করা হবে, অন্যদিকে আওয়ামী লীগ ঘোষিত নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ঘোষিত লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। রাজধানীর সার্বিক পরিস্থিতি দেখতে বের হয়েছিলাম, গিয়েছিলাম রামপুরা থেকে বাংলা মোটর পর্যন্ত। রাস্তায় কি কিভাবে কি দেখলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, দেখতে থাকুন এই ভিডিওটি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে ঘোষিত তেরোই নভেম্বরের কর্মসূচির প্রভাবে আজ বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানী ঢাকার গণপরিবহনের সংখ্যা কম দেখা গেছে বিভিন্ন সড়কে। সকাল থেকে বারোটা পর্যন্ত বিভিন্ন সড়কে বাসের সংখ্যা ছিল স্বাভাবিক সময়ের চেয়ে অনেক কম। এতে অফিসগামী সাধারণ যাত্রীরা ভোগান্তিতে পড়েন। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে দেখা গেছে বাস স্টপেজে অপেক্ষমান যাত্রীদের। নির্ধারিত গন্তব্যে যাত্রীরা গাড়ি পাচ্ছিলেন না, ফলে অনেকেই বাধ্য হয়ে বিকল্প পরিবহন হিসেবে ব্যাটারি চালিত রিকশা, মোটরসাইকেল বা সিএনজি চালিত অটোরিকশা ব্যবহার করেন। এতে অতিরিক্ত ভাড়াও গুনতে হচ্ছে তাদের। রাজধানীর বিভিন্ন সড়কে যৌথ বাহিনীর সদস্যদের টহল দিতে দেখা গেছে। কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ মোড়গুলোতে বিজিবির সাঁজোয়া যান অবস্থান নিয়েছে। রামপুরা, মৌচাক, মগবাজার ও বাংলা মোটর ঘুরে দেখেছি। শহরের বিভিন্ন স্থানে পুলিশ ও সেনা সদস্যদের সতর্ক টহল অব্যাহত রয়েছে। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা ও কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের পাল্টা কর্মসূচিকে কেন্দ্র করে যে কোনো ধরনের নাশকতা বা সহিংসতা প্রতিরোধে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এজন্য রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোয় সতেরো হাজারেরও বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। তাদের সহায়তায় সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশের বিশেষ ইউনিটের সদস্যরাও মাঠে রয়েছেন।
সকালে ঢাকার সড়কে যান চলাচল ছিল স্বাভাবিকের তুলনায় বেশ কম। তবুও প্রয়োজনীয় যানবাহন বা কর্মস্থলগামী মানুষের চলাফেরা করেছে স্বাভাবিকের মতোই। মতিঝিলগামী একজন যাত্রী বলেন, আজকে বাস খুব কম, যে দুই একটা আসছে তাতেও জায়গা পাওয়া যায় না, সবাই ঠেলাঠেলি করে উঠছে, কেউ কেউ ঝুলেও যাচ্ছে। তাছাড়া হঠাৎ হঠাৎ বাসে আগুন দেওয়া হচ্ছে, এতে বাসে চড়াও বেশ ঝুঁকিপূর্ণ। যত ভোগান্তি আমাদের মতো সাধারণ নাগরিকদের, এমন অভিযোগ করেন মতিঝিলগামী এক যাত্রী। এদিকে সপ্তাহের শেষ কর্মদিবস হিসেবে আজ রাজধানীতে মানুষের চলাফেরা তুলনামূলকভাবে অনেক কম দেখা গিয়েছে। এর কারণ হিসেবে সাধারণ মানুষ বলছে, রাজনৈতিক কর্মসূচি, বাসে আগুন দেওয়া, যেখানে সেখানে পেট্রোল বোমা ছোড়া, এতে মানুষের মধ্যে কিছুটা ভীতি তৈরি হয়েছে। ফলে প্রয়োজন ছাড়া কেউ বের হতে চাচ্ছেন না। ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র তালেবুর রহমান বলেন যে, রাজধানীতে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। নগরবাসীর আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। প্রতিটি এলাকায় প্রবেশপথ ও গুরুত্বপূর্ণ স্থানে আমাদের সদস্যরা প্রস্তুত রয়েছে। তিনি আরও জানান, যে কোনো গুজব বা উস্কানিমূলক কার্যক্রম কঠোরভাবে দমন করা হবে। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা করা হবে আগামী সোমবার, অর্থাৎ সতেরোই নভেম্বর। শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি মামুন অ্যাপ্রুভার অর্থাৎ রাজসাক্ষী নামে পরিচিত হিসেবেই জবানবন্দি দিয়েছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনার প্রথম মামলাটি মিসকেস বা বিবিধ মামলা হয় শেখ হাসিনার বিরুদ্ধে।
গত বছরের সতেরোই অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার কাজ অনুষ্ঠিত হয়। সেদিনই এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। প্রথম দিকে এ মামলায় শেখ হাসিনাই একমাত্র আসামি ছিলেন। চলতি বছরের ষোলোই মার্চ এ মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আসামি করার আবেদন করে প্রসিকিউশন। ট্রাইব্যুনাল তা মঞ্জুর করে। একাধিকবার সময় বাড়ানোর পর চলতি বছরের বারোই মে চিফ প্রসিকিউটর কার্যালয়ে এ মামলার তদন্ত প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এখন আমরা সবাই অপেক্ষায় থাকি যে আগামী সতেরোই নভেম্বর এই মামলার কী রায় আসে সেটা দেখার জন্য।